Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আরও ভালো আছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যাও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। তো অবশ্যই শেষ অবধি দেখো, না দেখলে কিন্তু মিস করবে। আর ভিডিওটা তো ছোটই হবে, খুব একটা বড় হবে না, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরোটাই দেখো। আর অবশ্যই একটা লাইক করো, একটা মিষ্টি কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে বন্ধুরাও এইভাবে বানিয়ে খেতে পারে। তোমরা আমার সঙ্গে থাকো, আমি তোমার সঙ্গে আছি।
দেখো বন্ধুরা, এখানে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি।
চলো তাহলে দুটো।
ফ্রাইং প্যানটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো দিয়ে আমি এই যে চিংড়ি মাছগুলো যে নুন মাখিয়ে রেখেছিলাম, এটাকে আমি ভেজে নেবো। আর এই চিংড়ি মাছটা যেহেতু চিংড়ি রেজালা করবো, তাই এটা হলুদ মাখাবো না। আর তোমাদের দাদাভাই একদম ছাল মানে এই দেখছো এই চিংড়ি মাছের মানে ছালটা ছাড়াতে ছাড়ানো পছন্দ করে না, তাই এটা আমি ছাল ছাড়ানো করিনি, গোটাটাই রেখেছি ছালটা। আর তোমার দাদাভাই বাজার থেকে ছাড়িয়ে এনেছে চিংড়ি মাছগুলো। একদম আঁচ কমিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেবো। বন্ধুরা আমি যেহেতু ওই এটা তো দেখো বন্ধুরা, আমি যে ওই যে চিংড়ি মাছের প্রিপারেশনটা করবো, তার জন্য আমি এখানে বেশ কিছু কাজু একটা মশলা করে নেবো। আলু দেবো না,
ভালো আছি।
কাজু দিলাম, বেশ কিছু কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো প্রচুর ঝাল, আদা, আর দেবো পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি এখানে পেঁয়াজ, আর দেবো দই।
দইটা আর একটু থাকলে ভালো হতো, আমার একটু
বলেছিলাম
অল্প দই আছে, যতটা আছে ততটাই দিয়ে দিলাম, তার দই হলে ভালো হতো, তো দইটা দিয়ে দিলাম। তো যেহেতু আর দেবো, হ্যাঁ আর যেটা দেবো সেটা হচ্ছে চার মগজ, বেশ কিছুটা চার মগজও আমি এখানে,
দুটো চামচ
দু চামচের বেশি, কেন মশলাটা আমি একটু বেশি করে করছি, প্রায় তিন চামচ মতো চার মগজ আমি দিয়ে দিলাম। আর যেহেতু আমার দইটা কম আছে তাই আমি ভাবলাম এটা দেওয়ার দরকার ছিল না, কিন্তু দইটা যেহেতু কম আছে তাই আমি এখানে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো এবারে এটাকে আমি অল্প জল দিয়ে দেবো, একটু এখানে জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিলাম ওটা দিয়ে। এবার আমি রান্নায় যাব।
আমি এখানে চলে এসেছি, ওই চিংড়ি মাছটা রান্না করব। তো প্রথমে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি, মাছটাও কিন্তু আমি সর্ষের তেল দিয়েই ভেজেছিলাম। তো এখানে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাক, গরম হয়ে গেছে। আর যেহেতু আমি মানে চিংড়ি মাছের রেজালা বানাচ্ছি তাই এখানে একটু ঘি দিতে হবে। তো আমি এখানে দিয়ে দেবো দু চামচ ঘি। ঘিটা দিলে টেস্টটা ভালো হবে। ঘিটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে একে একে আমি তেজপাতা, দারচিনি, গোটা গোলমরিচ, কিছুটা লবঙ্গ আর তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
গোলমরিচ।
আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। এটা একটু ভালো করে আমি ভেজে নেবো, একটা গন্ধ, মিষ্টি গন্ধ আসা অবধি একটু ভেজে নেবো।
টক গন্ধ আসে না?
না, টক গন্ধ আসে না, আমার মেয়ে লাগাচ্ছে, টক গন্ধ আসে না, আমি বলছি না মিষ্টি গন্ধ। ও একটু ভিডিওটা করে দিচ্ছে আমাকে। তো এবারে ভেজে নিচ্ছি, ভাজা প্রায় আমার হয়ে গেছে। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা আমি দিয়ে দেবো। এখন কথা হচ্ছে চামচের কাছে দিয়ে মশলাটা আমি আস্তে আস্তে মিশিয়ে দেবো। তো এই মশলাটা আমি একটু বেশি করেই করে রেখেছি, এতটা মশলা আমার লাগবে না। মশলাটা হয়ে গেছে। এবার এই মশলাটাকে আমি একদম লো সিমে এটা রান্না করতে হবে, লো সিমে আস্তে আস্তে করে এটাকে আমি ভেজে নেবো, মানে মশলাটাকে ভেজে নেবো। সিম বাড়ানো যাবে না, কেননা এতে কাজু টাজু আছে তো একদম লেগে যাবে, আর অনবরত এটাকে আমাকে নাড়তে হবে।
তো মশলাটাকে আমি এখন একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে আবার আসছি। যেহেতু সিমটাকে আমি একদম লো করে দিয়েছি, অতএব পুড়ে যাওয়ার ভয় নেই। এটা এটাকে আমি এখন একটু ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপাটা নিয়ে ঢাকা চাপাটা নিয়ে দেখো, এই যে এবারে আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। আর যেহেতু একদম ছোটো গ্যাসটাই দিয়েছি আর লো লো সিমে দিয়েছি, তো এটাতে আর লেগে যাওয়ার ভয় থাকবে না।
তো দেখো বন্ধুরা, এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে।
ভেজে নিয়ে আবার
তো এবারে আমি এই মুহূর্তে এখানে অ্যাড করবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেবো এখানে একটু গোলমরিচের গুঁড়ো, যে ব্ল্যাক পেপার গোলমরিচের গুঁড়ো অল্প করে দেবো। ব্যাস দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটু গরম জল অ্যাড করব। তো দেখো এখানে আমি গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি। গরম জলটা একটু অল্প করে এখানে, আর একটু আমি গ্রেভি রাখবো, তাই জন্য আমি আর একটু জল মেশাবো বেশি করে, একটু গ্রেভিটা আমি একটু বেশি রাখবো। তো দেখো এই যে এই পরিমাণ জল দিয়ে দিলাম। আর যেহেতু আমি এখানে দই দিয়েছি, তাই জন্য একটু আমি হালকা একটু চিনি এখানে আমি অ্যাড করবো, অল্প করে, একদম অল্প করে আমি একটু চিনি অ্যাড করব। আর নুনটা তো আমার দেওয়াই হয়নি, অতএব নুন আমি একটু এখানে অ্যাড করব। তো দেখো আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করব, আর দেবো একটু অল্প চিনি। যেহেতু দইটা আমার কম ছিল তাই বেশি চিনি আমি দেবো না। তো দেখো বন্ধুরা, এটা যেহেতু ফুট উঠে গেছে, এবার আমি এক একে মাছগুলো ছেড়ে দেবো।
তুমি এটাকে জল ভেবে খেয়ে নিচ্ছিলে।
দিয়ে এটা এখন একটু হবে, কেননা মাছটা একটু সেদ্ধ হবে, কেননা মাছটা তো আমি কম করে ভেজেছি, আর যেহেতু এর ছালগুলো ছাড়াইনি তাই একটু মাছটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো ঢাকা চাপা দেবো না, আমি একটু সিমে রেখে রেখে এটা রান্নাটা করে নিচ্ছি, ঢাকা চাপা দিচ্ছি না। বন্ধুরা এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা, এমনি গোটা কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। আর মাছগুলোকে আমি এবার একটু উল্টে দেবো। দেখো বন্ধুরা, এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি একটু কেওড়া জল, অল্প একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে দিলাম।
নিয়ে এবার আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি আর একটুখানি ফুটিয়ে এটাকে অফ।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো কেমন হলো। তারপরে আবার খাওয়ার সময় তোমাদের দাদাভাই আর আমার মেয়ে যখন খাবে তখন আবার আসছি। তো দেখো যে ফাইনাল লুকটা কেমন হয়েছে। একটু চেক, মেয়েকে একটু চাখতে দিয়েছিলাম, বলছে দারুণ।
ভালো হয়েছে।
তোমরা কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো হয় খেতে।
হয়েছে বললো।
তো এটা হচ্ছে আমার চিংড়ি মাছের, কি বলবো এটাকে, রেজালাও বলতে পারো, আবার একটু অন্যরকমও করেছি। যাই হোক, একটা চিংড়ি মাছের কিছু একটা, তোমরাই নাম দিয়ে দাও, রেজালাও বলতে পারো বা চিংড়ি মাছের কারিও বলতে পারো, যাই খুশি।
এখানে গ্রেভিটা থাকলো, নিবি বাকিটা। কেমন হয়েছে কিছু বলছো না যে শুধু খেয়েই যাচ্ছ?
আমার ভালো লাগছে তো, ভালো।
ভালো লাগছে তো সেটা বলতে পারছো না? তুমি তো একদম সেই চিংড়ি মাছের খোসা একদম ছাড়িয়ে আনোনি না, ওই জন্য তোমার খেতে অসুবিধা হচ্ছে। চিংড়ি মাছের খোসাটা একটু হলেও ছাড়াতে হতো। আমি ভাবলাম তুমি তো খোসা ছাড়িয়ে খেতে ভালোবাসো না, ওই জন্য আমি আর ছাড়ালাম না। কেমন হয়েছে রে মানা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে স্বাদটা? ভাতটা কেমন হয়েছে?
ভালো, আলু দিতে ভালো লাগছে।
আলু দিতে ভালো লাগছে? আমি ভাবলাম একটু আলু দিয়ে দেখি কেমন লাগে।
হুম।
ভালো লাগছে গো?
বন্ধুরা দেখলে রান্নাটা তো করলাম, আর তারপরে আমার মেয়ে আর তোমাদের দাদাভাই খেতে বসলো, তো ওরা বললো ভালো হয়েছে।
ঠিক আছে, তোমরা খাও।
তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর একটা কমেন্ট করো। Good afternoon, bye.